প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা বাড়ি থেকে তিস্তা ব্রিজে যাওয়ার উদ্দেশ্যে বের হয়েছি। আমার সাথে আছে দুজন ভাতিজা এবং একজন ছোট ভাই। তো আমরা এখন ভ্যানে উঠলাম। ভাতিজা, কেমন লাগতেছে ব্রিজে যাবা? কেমন লাগতেছে?
হ্যাঁ, অনেক সুন্দর লাগতেছে।
সুন্দর লাগতেছে।
হ্যাঁ।
তোমার শাশুড়ি গেছে নাকি ওদিক?
মাওলানা ভাসানী সেতু দেখার জন্য ট্রাকে ট্রাকে মানুষ যাচ্ছে। প্রিয় দর্শক, দেখুন তো এই জায়গাটি চিনতে পারেন কিনা।
হুন্ডা নিয়ে আলু না কে? আরে হাত পাখা ভাই, হাত পাখা, হাত পাখা।
হাত পাখার শোডাউন নিয়ে মাওলানা ভাসানী সেতু উদ্বোধনে এনারাও যাচ্ছেন। ফাইনালি আমরা মাওলানা ভাসানী সেতুর জিরো পয়েন্টে চলে আসলাম। উদ্বোধনী আলোচনা অনুষ্ঠানের জন্য এখানে সুন্দর করে স্টেজ সাজানো হয়েছে। প্রতিটি মানুষের চেহারা অবয়বে যেন খুশি এবং আনন্দের ছাপ লেগে আছে। কুড়িগ্রাম এবং গাইবান্ধা জেলার উভয় অঞ্চলের মানুষ আজকে তারা একত্রিত হতে পেরে খুবই আনন্দিত এবং উচ্ছ্বসিত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সবাই প্রধান অতিথির আগমনের জন্য প্রহর গুনছে। চট করে খোকাভাই আমার সামনে চলে আসলো। খোকাভাই কিন্তু আজকে বর সেজে যাচ্ছে, আর এই সাজে খোকাভাইকে খুব সুন্দর লাগছে। খোকাভাইকে ছেড়ে দিয়ে আমি সামনের দিকে এগোচ্ছি, কারণ সামনে আমাদের প্রধান অতিথি সম্মানিত যুব ক্রীড়া উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ সজীব ভুইয়া আসবেন। তাই হুমড়ি খেয়ে সবাই সামনের দিকেই যাচ্ছেন। সামনের দিকে এগুতেই দেখি সম্মানিত ক্রীড়া উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ সজীব ভুইয়া এসেছেন। অবশেষে বহুল প্রতীক্ষিত এবং আমাদের স্বপ্ন তিস্তার বুকে মাওলানা ভাসানী সেতু উদ্বোধন হয়ে গেল। মাওলানা ভাসানী সেতু উদ্বোধনে প্রধান অতিথি হিসেবে ছিলেন সম্মানিত যুব ও ক্রীড়া উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং দুবাইয়ের একজন অতিথি সহ আরও অনেকেই। মাওলানা ভাসানী সেতু উদ্বোধনের পর অতিথিবৃন্দ বিভিন্ন টিভি চ্যানেলের সাংবাদিকদেরকে ফটোশুটের জন্য একটু সুযোগ করে দেন। ফটোশুট সেশন শেষে মোনাজাতের জন্য প্রস্তুতি নেওয়া হয় এবং হাত তুলে মোনাজাত করা হয়। মোনাজাত শেষে সুন্দরগঞ্জ উপজেলার বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আলোচনা করা হয় এবং গাইবান্ধা জেলার সম্মানিত ডিস্ট্রিক্ট কমিশনার স্যার চৌধুরী মোয়াজ্জেম আহমেদের সমাপনী বক্তব্যের মাধ্যমে আলোচনা শেষ করা হয়।
এই যে বাহে দেখিয়া যান, কথা মোর শুনিয়া যান, এই যে বাহে দেখিয়া যান, কথা মোর শুনিয়া যান, হরিপুর আগের মতো নাই, নাই রে হরিপুর আগের।
আলোচনা সভা শেষে আমি এখন তিস্তা ব্রিজের উদ্দেশ্যে হাঁটা দিলাম। সামনের দিকে যতই এগিয়ে যাচ্ছি ততই আরো ভিড় বাড়ছে।
প্রিয় দাদা ভাইয়ের সাথে সাক্ষাৎ, দাদা ভাই খুব খুশি তো?
হ্যাঁ, মহা খুশি আমি, মহা খুশি।
মহা খুশি না?
সামনে যতই এগোচ্ছি ততই মানুষের উপচে পড়া ভিড় দেখে আমি পাশ কেটে নিচের দিকে চলে গেলাম।
আপনারা দেখতে পাচ্ছেন আজকে উদ্বোধনী দিনে এই চোদ্দশো নব্বই মিটার সেতু কিন্তু মানুষ দিয়ে ভরে গেছে।
হলুদ সাদা রঙের বাহার হরিপুর ব্রিজ হামার।
তিস্তার বুকে ঢেউ, গায়ে সুন্দরীর গান, সবুজ শস্যে ভরে যায় সুন্দরগঞ্জের প্রাণ।
ভিড় থেকে বের হয়ে একটু নৌকা বিলাস করলাম। নদীতে এসে নৌকা বিলাস করব না তা কি করে হয়। চাচা ভাতিজার নৌকা বিলাস শেষে আমরা আরেকটু সাইডে চলে আসলাম।
আরে হলুদ সাদা রঙের বাহার হরিপুর ব্রিজ হামার।
সাইডে এসে দেখা হলো আলতু ফালতু পেজের ভাইদের সাথে
লাইট লাগাইছে সারি সারি ওরে ভাই রে ভাই, লাইট লাগাইছে সারি সারি ওরে ভাই রে ভাই, হরিপুর আগের মতো নাই নাই রে হরিপুর আগের
এবং চার পণ্ডিত পেজের অসাধারণ অভিনেতা আমাদের প্রিয় আব্দুর রাজ্জাক ভাইয়ের সাথে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
জোর করবো না আমি, দেখলে দেখবো, না দেখলে নাই।
নাই।
ঠিক আছে।
The Rouf Show, laugh learn live.